ওরে পাখি কারফিউ দিছে ঘরে যা।
পারে না। দেখছেন বন্ধুরা কত কঠিন, অনেক সুন্দর গন্ধ বের হয়েছে, দেখেন ভালো। ওয়াও, নাও খাও, কাটো।
স্বাগত আমার ভিডিওতে, Soma Akhon Vlogger চ্যানেলটিতে। কারফিউ শুরু হয়ে গিয়েছে, জানি না কি অবস্থা হবে, মন ভালো না। ওরে পাখি কারফিউ দিছে ঘরে যা।
আমি পাখিরে কইতে আসছি কারফিউ দিছে ঘরে যা, দিয়ে আমার নিজের কাকাই বাজার কইরা আসলো। আই বাবুয়া, পাখিরে কি কারফিউ এর কথা শোনাবা? প্রদীপ কাকা নিজে রিক্সা নিয়ে বাড়িতে ঢুকে গেছে।
বৃষ্টি হইল, ভিডিও করি একটু একটু, কবে ছাড়বো জানি না, নেট টেট নাই। প্রদীপ কাকা কারফিউ এর মধ্যে বাজার করে আসলো।
কেমন কারফিউ হয় কে জানে। যাই রান্না বান্না শুরু করি, কি আর করব। প্রচণ্ড আমার শাশুড়ির কথা মনে পড়ছে। আমার শাশুড়ির মতো করে রুই মাছ দিয়ে লাউ শাক দিয়ে রান্না করলাম। উনি অনেক মাছ দিয়ে এরকম একটা ঝোলঝোলা শাক রাঁধতো, খুব ভালো লাগে, সেটা রান্না করছি। আর এদিকে মাংস ওইটা কালকে অর্ধেক খেয়েছি আর অর্ধেক রাখছিলাম আজকে। আজকে রায় দেবে তো।
এই দেখেন গাইস, আমাদের একটা বিশেষ জিনিস।
ওরা ফিস ফিস করে কিচ্ছু ভিডিওতে উঠবে না, সুন্দর করে করো।
আচ্ছা এই যে গাইস দেখেন আমাদের ড্রাগন ফল, সেই একটা জিনিস খাইতে ভালোই লাগে, খারাপ না। বৃষ্টির সময়, বন্যার সময়, ও কারফিউয়ের সময়।
না না, এই যে দিছে না, দেশে কারফিউ দিচ্ছে, কারফিউ বাজারে কিচ্ছু পাওয়া যাইতেছে না। দারুণ পুঁই শাক হয়েছে। আমি একদিন পুঁই শাক কাটবো, দুই একদিনের মধ্যে আমি সজনার শাক খাইতে পারবো। বাবুর বাবার জন্য যে উপকার।
সজনা এর মধ্যে লাগাইছো কেন? গাছপালা এগুলোর মধ্যে তো ভালো না মা, এরকম গাছ রেখে দিছো কেন?
লেবু হয় নাই কি বাবা, কিচ্ছু হবে না, ওই অল্প দিনের জন্য।
কে বলছে তোমার কিচ্ছু হবে না? তুমি জানো
পেঁপেও হয়েছে। ঘরে কয়েকটা গাছ থাকলে কত উপকারে আসে।
কলা হয়েছে কই?
ওই যে ওই পাশে আনাজি কলা হয়েছে, ওই যে পেঁপের নিচ দিয়া।
ও যে কই কই তাতে দেখ, এই যে কলা গাছ, এই যে, হ্যাঁ দেখাইছি
আর এই কচুর ডগা,
কচু। আচ্ছা
মানে আমি দুই একদিনও আমি আর বাজারে যাব না, কচুটা খুব দামি কচু।
আবার কুকুর করতেছে, যা দেখেন কি করতেছে কুকুরে, যাও
এই যে দেখা। আচ্ছা বাদ দে।
কি করে দেখেন, গর্ত করে খালি।
আজকে তাল দিয়া ইয়ে বানাবো, কলা পাতায় তালের ভাপে। গত বছরের রাখা তাল এত দিও না, আগেই নাড়াচাড়া দাও, দেখো মাখা মাখা হইলে তো আর লাগবে না। আটা একটু বেশি ইয়ে তাল হয়ে গেছে, আর চিনি হলো এই চামচে 3 চামচ দিলাম আপাতত।
কি রে, আজকে যে রেসিপিটা হবে এটা আমি কিচ্ছু জানি না, কেমনে হয় কি হয় আমি কিচ্ছু জানি না। হ্যাঁ খাইছি অনেকবার
শুরু করে দিলাম রেসিপিটা। এই যে নিচে নিচে দুইটা,
এই পিঠা। পিঠা খাইলে বলে কি জানি একটা হয়, কি জানি পরিবার সবার খাইতে হয়, তাহলে কি জানি
ওই যে ভাদ্র মাসে একটু একটু করে খাইলে আলাই বালাই দূর হয়। ভাদ্র মাসে শনিবার
পিঠা তো খাইতে আমার পছন্দ না।
দুইটা চুলায় দুইটা বসায় দেবো, বসায় আমি স্নানে যাব। গাইস, কলা পাতা এরকম হালকা একটু তেল মাখিয়ে নিয়ে আসবেন। এই যে আমি তেল, এই যে হাত দিয়ে বা ব্রাশ দিয়ে সামান্য একটু তেল দেবেন আপনারা। হয়তো অনেক সময় লাগে, আস্তে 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 আস্তে।
এটাতে দেওয়া মনে হয় একটু ডিফিকাল্ট হবে না। নতুন ফ্রাই প্যানটা বাইর করে নিতা।
আরে বাইরে তো একটা আছে, তাওয়া এত সুন্দর হয়,
ও তাহলে তো করা কষ্ট।
তো ছড়ানো ঠড়ানো তত ভালো হবে।
ওই পাতাটা একটু ভাঁজ দিয়ে দিলে ভালো হতো, ভালো করে আপনি করে আটকায় দিবেন তাও মধ্যে
থাক, হালকা আছে হইতে থাক, আমি স্নান করে আসি।
আরো আছে, আরো করতে হবে।
অনেক সুন্দর গন্ধ বের হয়েছে, দেখেন ভালোই হয়েছে। এখন একটু উল্টায় দিই, তারপর আবার উল্টায় দেবো। এটা এক রকমের পিঠা বাবা, দাঁড়া ভিতরে দেবো না।
পারে না। কই উঠায় দেখো।
দেখছেন বন্ধুরা কত কঠিন স্বপ্ন দেখছে, এটা কিরকম হয়েছে না স্বপ্ন? এখন আর উঠানো যাবে না, এই পাশে উঠানো যাবে না।
এটা।
এটা তো একটু কম হয়েছে, তুমি গরম জল করছো, দেখি এটা কেমন। অনেকক্ষণ পর আসলাম, প্রায় 1 ঘন্টা। দেখি তো কেমন হয়েছে। ওয়াও, দেখছেন? কিন্তু এটা মনে হয় একটু ঘুরায় দিলে জায়গা জায়গা একটু পোড়া পোড়া হলে ভাল লাগবে আরো বেশি। এই যে এই পোড়াটা, এই পোড়াটা এরকম সব জায়গা হলে বেশি ভাল লাগবে। তাওয়ারটা তুলে নিলাম, এবার ফ্রাই প্যানেরটা তুলবো। হয়ে যায় না, মচ মচ করে ভেঙে যেতেছে। নাও খাও, কাটো।
কিরা খাবে? রাহো তো রাহো যায়।
এই অগ্নি রিভিউ তো দিলাম না, গপাগপ খাওয়ায় তালে আছে সব। কেমন হয়েছে কি বাবু বাবা কি কয়?
ভালো নরম হয়েছে আর মজা হয়েছে, আমার ভালো লাগছে।
মজা হয়েছে খুবই। মিষ্টি টিষ্টি taler pitha সুন্দর হয়েছে।
আর একটু বানাবো না, দাঁড়াও, স্বপ্নরে দেওয়া হয় না।
একবার
মজা হয়েছে, 2 মিনিটের মধ্যে শেষ। এখন আর একটা বানাবো। তখন বানাইছিলাম একটা ফ্রাই প্যানে আর একটা ইয়েতে, ফ্রাই প্যানেরটা বেশি মজা হয়েছে, তার জন্য এবার ফ্রাই প্যানেরটাই। বড় তোর বাবাকে কি এতগুলা পাতা লাগবে কেন?
চুলা কি ধরানো
এতগুলা পাতা তো সেই পুরান পাতার মধ্যে দেওয়া লাগতেছে।
পরিমাণ কমে গেছে না?
এই আগাগুলা ফেলায় দিছিলাম, আবার উঠায় নিয়ে আসছি।
এটা তো কেকের মতো হয়ে গেছে, একটু ফুলে গেছে,
পাতার ভিতর থেকে এটা বাইরে আসে, বুঝছো?
ফুলে ফুলে আসছে এটা একটু।
বেকিং সোডা দিচ্ছে না যেন ফুলে উঠছে আসলে।
ওয়াও, মা মা গরম।
গরম অনেক।
মাদেরকে এরকম জাদুকরি হতে হয়, দেখছো স্বপ্ন কিরকম জাদুকর মারা।
মা জাদু জানে।
জানে জানে।
না একটু খায়া দাও কেমন স্বাদ। যেই সেই ইয়ে না, তুই গেঞ্জি পরে আসিস না, ভিডিও করা যায় না।
ছোট্ট করিস।
কেমন পাতার থেকে কি বাইরে আসলো, লাল কলা পাতার জাদু
খুব মজা হয়েছে পিসি।
এবার সে গেছে খাইতে।
দেখছো।
কারফিউয়ের মধ্যে ভেবেছিলাম বাইরে যাব না, কিন্তু ওষুধ টষুধ অনেক কিছুই লাগে, যেতে বাধ্য হচ্ছি। আপনাদের সঙ্গে আগামীকাল এগুলো নিয়ে সব কিছু শেয়ার করব, সাথে থাকুন, সাবস্ক্রাইব করুন। Tata, bye bye.